ইউক্রেনের pripyat শহর রাতের মধ্যভাগের ঘুমে আচ্ছন্ন। ওদিকে কয়েক কিলোমিটার দূরে চেরনোবিলের ৪ নম্বর চুল্লির ভেতর জমে উঠছিল এক অস্থির পরিস্থিতি। কমান্ড রুমের প্রকৌশলীরা টেস্টের প্রস্তুতি নিলেও কেউই আঁচ করতে পারেনি একটু পরেই পাল্টাতে যাচ্ছে ইতিহাসের চালচিত্র। মধ্যরাতে সহসা আকাশ চিরে বের হয়ে এলো আলোর তীব্র বিস্ফোরণ। আলোর এই ঝলকানি ইস্পাত আর কংক্রিটের সাথে ভেঙে ফেলল সোভিয়েত ক্ষমতার অহংকারও। চেরনোবিলের সেই রাতটি পৃথিবীর ইতিহাসে চিরকালের জন্য অন্ধকার এক স্মৃতি হয়ে থাকবে। সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠাতা ভ্লাদিমির লেনিনের নামে প্রতিষ্ঠিত নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টটি আজ চেরনোবিল নামে পরিচিত। ১৯৭৭ সালের ২৬ সেপ্টেম্বর উদ্বোধন করা হয় সেটি। তাড়াহুড়োয় নির্মাণ কাজ শেষ করতে গিয়ে নিরাপত্তার মৌলিক নিয়মগুলো উপেক্ষা করা হয়েছিল। উদ্বোধনের ৫ বছর পর ১৯৮২ সালে দেখা দেয় বড় ধরনের বিপত্তি। ১ নম্বর রিয়্যাক্টরে একটি ত্রুটিপূর্ণ কুলিং ভালভের কারণে আংশিক মেল্টডাউন শুরু হয়। ওই সময় প্রাণহানির ঘটনা না ঘটলেও বাতাসে ছড়িয়ে যায় বিপজ্জনক মাত্রার তেজস্ক্রিয় কণা, যা সোভিয়েত কর্তৃপক্ষ পুরোপুরি গোপন রাখে। রিয়্যাক্টরটি পুনরায় সচল হতে সময় লেগেছিল ৮ মাস। ১৯৮৫ সালে প্ল্যান্টটি উৎপাদনে প্রায় ১০%-এরও অধিক সাফল্য দেখিয়েছিল। কিন্তু সেই সাফল্যের আড়ালেই লুকিয়েছিল ভয়াবহ ঝুঁকি। বাড়তি বিদ্যুৎ উৎপাদনের চাপে বহু জরুরি মেরামত স্থগিত রাখা হয়। তাদের পরিকল্পনা ছিল চতুর্থ রিয়্যাক্টরের রক্ষণাবেক্ষণের সময় সকল মেরামত একসঙ্গে সেরে ফেলা হবে। সেই বিলম্বই ইতিহাসের ভয়ঙ্করতম ভুলগুলোর একটিতে পরিণত হয়। ১৯৮৬ সালের ২৬ এপ্রিল রাত ১টা ২৩ মিনিট রিয়্যাক্টর নাম্বার ৪-এ শুরু হল পরীক্ষা। বিদ্যুৎ চলে গেলে রিয়্যাক্টর নিজের কুলিং সিস্টেম কতটা ধরে রাখতে পারে তা যাচাই করাই ছিল ওই পরীক্ষার মূল উদ্দেশ্য। কিন্তু মাত্র ৩৬ সেকেন্ডেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। শিফট সুপারভাইজার আলেসান্দ্রো আকিমভ জরুরি শাটডাউন নির্দেশ দিলেও তখন অনেক দেরি হয়ে গেছে। রিয়্যাক্টরের ভেতর কয়েক হাজার লিটার পানি মুহূর্তেই বাষ্পে পরিণত হচ্ছিল, কিন্তু বেরিয়ে যাওয়ার কোনো জায়গা ছিল না। চাপ জমতে জমতে দুটি ভয়াবহ বিস্ফোরণ ঘটল। প্রথম বিস্ফোরণ জ্বালানি ধ্বংস করে দিল। দ্বিতীয় বিস্ফোরণ তার শক্তিশালী ধাক্কায় ছিটকে ফেলল রিয়্যাক্টরের বিশাল স্টিল কংক্রিট নির্মিত ঢাকনা। প্রচণ্ড উত্তাপে ইউরেনিয়াম জ্বলে উঠল, গলে ভেদ করল নিরাপত্তা দেয়ালের স্তর। প্লুটোনিয়াম, আয়োডিন, স্ট্রন্টিয়াম, সিজিয়ামের মতো বিপজ্জনক রাসায়নিক পদার্থসমূহ বাতাসে ভেসে ছড়িয়ে পড়ল চেরনোবিলের চারদিকে। বিস্ফোরণের মুহূর্তে মৃত্যু হয় দুই কর্মীর। পরবর্তী ৩ মাসে তীব্র বিকিরণের ফলে মৃত্যুবরণ করেন ২৮ জন দমকল কর্মী এবং জরুরি উদ্ধারকর্মী। দুর্ঘটনার ৩৬ ঘণ্টা পর pripyat শহরের অর্ধলক্ষ বাসিন্দাকে দ্রুত সরিয়ে নেওয়া হয় অন্যত্র। পরবর্তীতে প্রায় ২ লাখ মানুষ নিজেদের ঘরবাড়ি পিছনে ফেলে অন্যত্র স্থানান্তরিত হন। ৫ বছরেরও কম বয়সী শিশুদের থাইরয়েড গ্রন্থি তেজস্ক্রিয় আয়োডিন শোষণে সংবেদনশীল হওয়ায় প্রায় ১,৮০০ শিশুর থাইরয়েড ক্যান্সার ধরা পড়ে।
রিয়্যাক্টর ভেঙে যাওয়ার পর মুহূর্তের মধ্যে আকাশে ঠাঁই নিয়েছিল ভয়ঙ্কর এক তেজস্ক্রিয় মেঘ, যার ভেতর লুকিয়েছিল শতাধিক রেডিও অ্যাক্টিভ উপাদান। ইউক্রেন, বেলারুশ আর রাশিয়ার প্রায় 1,50,000 বর্গ কিলোমিটার এলাকা তেজস্ক্রিয়তার ছায়ায় ঢেকে যায়। প্ল্যান্টের চারপাশে ৩০ কিলোমিটারের অঞ্চলকে বলা হয় এক্সক্লুশন জোন। এই স্থানটি এখনও প্রায় জনশূন্য অবস্থায় পড়ে রয়েছে। দূরের দেশগুলো এই বিস্ফোরণ থেকে রক্ষা পায়নি। সিজিয়ামের কণা বায়ুর মাধ্যমে ছড়িয়ে গিয়েছিল সুইডেন, ফিনল্যান্ড সহ উত্তর ইউরোপের বিভিন্ন অঞ্চলে। দুর্ঘটনার পর প্রথম কয়েক বছরে গাছের পাতার আকৃতি বিকৃত হয়ে যায়, ফুলের রং বদলে যায় আর অনেক প্রাণী জন্ম নেয় অস্বাভাবিক শারীরিক গঠনে। বর্তমানে চেরনোবিলের দরজা পুরোপুরি বন্ধ নয়। ৩০ কিলোমিটার এক্সক্লুশন জোনে মানুষ সীমিত সময়ের জন্য প্রবেশ করতে পারে। কিছু মানুষ নিজ জমির মায়ায় স্বেচ্ছায় ফিরে গেছে তাদের পুরনো বাসস্থানে। উচ্চমাত্রার বিকিরণ সহ্য করেই তারা বেঁচে আছে সেখানে। ২০০০ সালের ১৫ই ডিসেম্বর চেরনোবিলের শেষ সক্রিয় রিয়্যাক্টরটি বন্ধ করে দেওয়া হয়। এরপর প্ল্যান্টটি ধীরে ধীরে ভেঙে ফেলা ও নিরাপদে পরিষ্কার করার দীর্ঘ প্রক্রিয়া শুরু হয়। এই প্রক্রিয়া চলমান থাকবে কয়েক দশক ধরে। চেরনোবিলের সেই রাত শুধু একটি রিয়্যাক্টরের বিস্ফোরণ বললে ভুল হবে। এটি ছিল অবহেলা, ভুল সিদ্ধান্ত আর গোপনীয়তার সম্মিলিত ফলাফল। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, প্রযুক্তি যতই শক্তিশালী হোক না কেন, নিরাপত্তা ও দায়িত্বকে কখনোই অবহেলা করা উচিত নয়।